জনাব এম এ হান্নান কাকা আমাদের আজকের প্রধান অতিথি, উপস্থিত আছেন গোকর্ণ ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত মুরব্বিয়ান, উপস্থিত আমার যুবক ভাইয়েরা, আমি একটা কথাই বলবো, আজকের যে আপনার প্রত্যেকটা ওয়ার্ডের বিএনপির যে কমিটি গঠন করা হয়েছে, আলোচনা সভার কমিটি, এই কমিটিতে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের যুবদলের লোকজন থাকবে। আমরা এটা ওইখানে সভাপতি এবং সেক্রেটারির সাথে সমন্বয় করে আমি সশরীরে উপস্থিত থাকবো প্রত্যেকটা মিটিংয়ের মধ্যে। মিটিং কীভাবে সাকসেস করা যায়, আঠাশ তারিখের প্রোগ্রাম নিয়ে আমরা সর্বোচ্চ সংখ্যক লোকের উপস্থিতি দেখাবো ইনশাল্লাহ। আমাদের এরকম একটা প্রস্তুতি আছে। আমি আশা করি আমাদের এখানে যারা যুবক ভাইরা আছেন আমাকে এবং আমাদের দলকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ যুবদলের নেতৃবৃন্দ। আমি একটা পদ, বিরাট একটা পদ রয়ে গেছে আমাদের মধ্যে, এটা হলো জাতীয়তাবাদী তরুণ দল, যারা নবীন দল, নবীন দল, এটা উপজেলা কমিটির আপনার সম্মানিত সাধারণ সম্পাদক, ওনার বাড়ি আমাদের ইউনিয়নে, সে হলো আমি সিদ্দিকুল্লাহ। এই উপলক্ষে আঠাশ তারিখ উপলক্ষে কিছু বলার জন্য নবীন দলের প্রস্তুতি দেখতাম চাই, নবীন দলের কিভাবে সে সাজায় মিছিল নিয়ে আসবে এই ব্যাপারে একটা বিশ্লেষণ দিবে।
আসসালামু আলাইকুম। আজকে গোকর্ণ ইউনিয়ন গোকর্ণ ইউনিয়ন বিএনপি পরামর্শ।